স্বাগতম আপনাকে নোয়াখালী জেলার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আছি নোয়াখালী জেলার চাটখিল উপজেলায়। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই উপজেলার কিছু নান্দনিক চিত্র। সবটাই দেখানোর চেষ্টা করব চাটখিল উপজেলার শহর কেন্দ্রিক, এখানকার শিক্ষা প্রতিষ্ঠান এবং বাজার সবকিছু দেখাবো নিচ থেকে এবং ড্রোন ভিউর মাধ্যমে। চলুন ভিডিও শুরু করা যাক।
চাটখিল উপজেলা নোয়াখালী জেলার সবথেকে ছোট উপজেলা এই চাটখিল উপজেলা। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হওয়া এই উপজেলার আয়তন একশো তেত্রিশ দশমিক উননব্বই বর্গ কিলোমিটার। ছোট্ট এই উপজেলার মোট জনসংখ্যা দুই লাখ নব্বই হাজার আটশো ছেচল্লিশ জন। চলুন এই উপজেলার সুনামধন্য কিছু শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখে আসি। চাটখিল কামিল এম এ মাদ্রাসা। সুনামধন্য এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চব্বিশ ইংরেজিতে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি বলা যায় চাটখিল বাজারের একদমই মধ্যখানে। বাজারের মধ্যখানে রয়েছে আরেকটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ভীমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কারিগরি মহাবিদ্যালয়। কামিল মাদ্রাসা এবং এই উচ্চ বিদ্যালয়টি একদমই পাশাপাশি। এবং বাজারের মধ্যখানে আরও একটি মাদ্রাসা রয়েছে যা উম্মুল কুরা মহিলা মাদ্রাসা নামে পরিচিত। চাটখিল পাঁচগাঁও মাহবুব সরকারি কলেজ। সুনামধন্য এই কলেজটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেষট্টি ইংরেজিতে। কলেজটি বাজার থেকে একটু দূরে অবস্থিত। Chatkhil government technical school and college Chatkhil উপজেলা দশগড়িয়াতে দুই হাজার একুশ সালে সরকারি এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। এই বিদ্যালয়ে রয়েছে পাঁচতলা বিশিষ্ট একটি একাডেমিক ভবন এবং চারতলা বিশিষ্ট একটি প্রশাসনিক ভবন। দুটি ভবনের উপরে রয়েছে বজ্র প্রতিরোধক ব্যবস্থা। এই দিকটা তো আমাদের দেখা হলো। এইবার চলুন চাটখিল উপজেলার নান্দনিক ও ঐতিহ্যবাহী দুটি মসজিদ দেখে আসি। চাটখিল কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি চাটখিল বাজারের একদমই মধ্যখানে অবস্থিত। ঐতিহ্যবাহী এই মসজিদটি স্থাপিত হয় আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন এটি এই মসজিদের নতুন ভবন। এইবার চলুন চাটখিল উপজেলার সাম্প্রতিক সময় নির্মিত একটি নান্দনিক মসজিদ দেখে আসি।
চাটখিল উপজেলার আরও একটি নান্দনিক স্থান আলহাজ মোহাম্মদ ইউসুফ জামে মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেন মোহাম্মদ ইউসুফ সাহেব নিজের অর্থায়নে। দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে এটি উদ্বোধন করেন। পাশে একটি মাদ্রাসা রয়েছে যা বাগে ইব্রাহিম দারুল আজহার নামে পরিচিত। বর্তমানে এখানে দুইশো আশি জন শিক্ষার্থী রয়েছে এমনটা আমরা জানতে পেরেছি। চলুন আমরা ভিতর দিকে যাই, এদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, আমি যে আপনাদেরকে বললাম যে সাম্প্রতিক সময়ে নির্মিত মসজিদগুলোর মধ্যে এটি সবথেকে বেশি নান্দনিক কেন, দেখেন এই যে এটার মেইন ফটক এটি, এখানে কি সুন্দরভাবে সোনালী রঙের যেই ডিজাইনটা করেছে, এটি সত্যি এত বেশি দৃষ্টিনন্দন, এত বেশি মনোমুগ্ধকর, আপনি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। এটা বুঝতে হলে আপনাকে কাছ থেকে দেখতে হবে। চলুন আমরা ভিতরের দিকে যাই, আপনাদেরকে ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। মসজিদের বাইরটা আমরা যতটা নকশায় ভরপুর দেখতে পেলাম, ভিতরে আমরা যথেষ্ট পরিমাণ নকশা দেখতে পাচ্ছি। একই সাথে দেয়ালে আমরা অ্যারাবিক দোয়া এবং ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছি। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে মূলত নামাজ পড়াবেন বা খুতবা দিবেন, যে দেখেন এটা কতটা নান্দনিকভাবে এই মেম্বারটা তৈরি করা হয়েছে। এবং এই স্থানটা যদি দেখেন খুবই নান্দনিকভাবে একদম আমি কি বলবো, নিচে মার্বেল টাইলস দিয়ে আপনার প্লটটা করা হয়েছে এবং সাইডেও আমরা মার্বেল টাইলস দেখতে পাচ্ছি এবং অন্যান্য নকশা কাজ কারুকাজ সবই আসলে ভরপুর। সব মিলিয়ে যদি আমি এক কথায় বলি যে এই মসজিদটা সাম্প্রতিক সময়ের নোয়াখালী জেলার মধ্যে সবথেকে বেশি নান্দনিক আমার কাছে মনে হচ্ছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটি মূলত ইউসুফ সাহেবের নতুন বাংলো বাড়ি। এত সুন্দর এবং নান্দনিকভাবে বাড়িটি উনি তৈরি করেছেন। বাড়ির এই নান্দনিকতার কারণে আশেপাশের অনেক দর্শনার্থী কিন্তু এই বাড়িটি প্রতিনিয়তই দেখতে আসে। দেখতে আসার আরও একটা কারণ হচ্ছে এখানে কিন্তু প্রবেশ ফি একদমই নাই, অর্থাৎ এখানে প্রবেশ করলে কাউকে ফি দিতে হবে না, কাউকে টাকা দিতে হবে না, যার জন্য প্রতিনিয়তই আশেপাশের অনেক দর্শনার্থীর ভিড় জমে এখানে। আজকেও কিন্তু যথেষ্ট পরিমাণ মানুষ রয়েছে। এখানকার চিত্রটা আমরা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা ড্রোন ভিউতে দেখানোর চেষ্টা করি। বাড়ির ভিতরে পুকুরের দুই পাশে দুই পুকুরে দুইটা ঝর্ণা লাগানো হয়েছে। এটা হচ্ছে যে এই পাশের ঝর্ণাটা আর এই পাশের ঝর্ণাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দুইটাই মোটামুটি বড় পরিসরে ঝর্ণা লাগানো হয়েছে। আরও একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যদিও এটি বাংলো বাড়ি বলা হয় কিন্তু এখানে ওনারা থাকেন না। যদি ওনাদের কোনো গেস্ট আসে ওই গেস্টরাই মূলত এখানে থাকেন, সময় কাটান। আর আরও একটা বিষয়, মানুষের এখানে ভিড় জমার সবথেকে বড় একটা কারণ হচ্ছে যে এখানে যেহেতু
কোনো রকম অর্থ প্রদান করতে হচ্ছে না বা ফি দিতে হচ্ছে না, সেই অর্থে মনে করেন যে এখানে মানুষ একটু বেশি থাকে। এছাড়া আরও একটা বড় কারণ হচ্ছে যে এইখানে যদি দেখেন, এই যে ঘুরতে ঘুরতে মানুষ যদি ক্লান্তি বোধ করে বা গরম লাগে, তাহলে এখানে ওনারা বাইরে বেশ কয়েকটি পাখা লাগিয়ে দিয়েছে। এই পাখা লাগিয়ে দেওয়ার কারণে কেউ ক্লান্ত হয়ে গেলে এখানে বসে একটু রেস্ট করতে পারবে। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি বৈঠকখানা রয়েছে, রয়েছে পুকুরের জন্য সিঁড়ি এবং এখানে একটা বোট আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলিয়ে এই বাড়িটা নান্দনিকতা এত বেশি যে আপনি না আসলে বুঝতে পারবেন না। তো যাই হোক, এখানকার পরিস্থিতি যতটুকু আপনাদেরকে দেখালাম বা আপনারা দেখেছেন, আসলে অনেক নান্দনিক এবং অনেক সুন্দর এই বাড়িটি। যদি সম্ভব হয় আশেপাশে থাকলে আপনারা দেখে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলে এলাম চাটখিল উপজেলার লেকভিউ পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। এই যে দেখতে পাচ্ছেন পার্কটি, এই পার্কটি আজকে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। তার আগে আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে রাখি, চাটখিল উপজেলা থেকে মাত্র চার কিলোমিটার পশ্চিমে, অর্থাৎ চাটখিল থেকে রামগঞ্জ সড়কে ঢুকতে হাতের বাম পাশে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটি মূলত টিকিট কাউন্টার। তো আমরা ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো, আপনাদের টিকিট কত করে জনপ্রতি?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। বাচ্চাদের জন্য কোনো ফ্রি আছে কি?
পাঁচ পাঁচ বছর ফিরে
পাঁচ বছরের নিচে যাদের তাদের জন্য ফ্রি রয়েছে।
ফিরে আছে।
আচ্ছা, একটা টিকিট দেন আমাকে। আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম। এখন ভিতরে যাব, আমরা দেখার চেষ্টা করব এই যে পঞ্চাশ টাকা দিয়ে আমরা টিকিট কাটলাম, আসলে কতটুকু দেখা যায়, আমাদের পঞ্চাশ টাকা উসুল হয় কি। প্রবেশের সাথে সাথে দুই পাশে সুন্দর করে গাছ দিয়ে যে দেখতে পাচ্ছেন গেট দিয়ে সাজানো হয়েছে। তবে ভিতরে প্রবেশের পরে আপনারা এখানে আসলে একটা ঝর্ণা দেখতে পারবেন। হাতের ডান পাশে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি রেল, ময়ূরপঙ্খী, ওদিকে নাগরদোলা সহ বেশ কয়েকটা রাইড রয়েছে। এই রাইডগুলো কিন্তু আবার টিকিট কেটে রাইডগুলো কিন্তু চড়া লাগে। আমরা একটু জানার চেষ্টা করব, যদিও এখন এই মুহূর্তে টিকিট কাউন্টারে কেউ নেই, তবে এদিকের ভিউটা বাচ্চারা যদি এখানে আসে যথেষ্ট পরিমাণ এনজয় করতে পারবে। এই পাশটা হচ্ছে মূলত যে রেস্টুরেন্টের কথা বলা হয়েছে, যদিও আমরা জানতে পেরেছি এখানে আগে বাড়ি ছিল, এটা মানুষের বসতি ছিল। এই যে এখানে মূলত এইটা একটা সেলফি জোন বা ফটো সেশন যেটাকে বলা হয়, সুন্দরভাবে সাজানো হয়েছে। এদিকে বৃষ্টি হলে যেন ছাতার নিচে দাঁড়াতে পারেন না, এটা মজা করলাম, জোকসে পার্ট, জাস্ট সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে ছাতা দিয়ে। শুরুতে আপনাদেরকে বলেছিলাম ঝর্ণাটি আপাতত বন্ধ রয়েছে, তো আমরা ওনাদেরকে জানানোর পরে ওনারা ঝর্ণাটা চালু করে দিয়েছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আর ওইদিকে টিকিটের কথা যে বললাম, রাইডগুলো যে মূল্য আমরা পরে জানতে পারবো, তখন তো আমরা কাউকে ওখানে পাইনি। তো আমরা জানতে পেরেছি প্রত্যেকটা রাইডের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা এই লেক বলেন আর পুকুর বলেন যাই বলেন, এখানে আমরা একটা বোট দেখতে পাচ্ছি, প্যাডেলিং বোট। এটাতে চড়তেও আপনাকে পঞ্চাশ টাকার টিকিট সংগ্রহ করতে হবে।
যে কারণে এই পার্কটির নাম লেক ভিউ পয়েন্ট দেওয়া হয়েছে। আমরা সেদিকটা একটু দেখার চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যদিও এটাকে ওনারা লেক বলতেছে, আমি লেক বলতে রাজি নই। তো এখানে যে একদম সুন্দর করে একটা ভিউ পয়েন্ট করেছে, এই জন্য মূলত পার্কটার লেক ভিউ পয়েন্ট নাম দেয়া হয়েছে। যে রেস্টুরেন্টের কার্যক্রম এখান থেকে চলবে, এখানে খাওয়া দাওয়া করবে, এটাই হচ্ছে যে মূলত সেই লেক ভিউ পয়েন্ট। এই অংশে আমরা আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছি, এটি ওনারা নির্মাণ করেছেন, মোটামুটি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছেন। এদিকে এই যে সিমেন্ট দিয়ে এটা তৈরি করা হয়েছে, একদম গাছের আদলে দেওয়ার চেষ্টা করেছেন ওনারা। তো মোটামুটি এদিকটা ভালো লেগেছে, খারাপ না। আর এদিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, নিচ থেকে একটু দেখানোর চেষ্টা করেন, এখানে কিন্তু নিচে রঙিন মাছ, অ্যাকোয়ারিয়ামের যে মাছগুলো সম্ভবত এগুলোই কিন্তু এখানে নিচে দেওয়া হয়েছে। তো আর এইদিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে বেশ কিছু পানির ভাস্কর্য বলেন আর ডল বলেন যাই বলেন এখানে দেয়া হয়েছে। হচ্ছে যে এদিকে বেশ কয়েকটি বসার মতো স্থান করে দেয়া হয়েছে, অর্থাৎ কাপড়রা আসলে যাতে করে বসে কথা বলতে পারে সেই জন্য। তবে এগুলো একদমই কিন্তু খোলামেলা, কোনো রকম অকারেন্স করার মতো যদি কেউ চিন্তা ভাবনা নিয়ে আসেন এখানে, সে সুযোগটা পাবেন না। মূলত এই জিনিসটার কারণে এই পার্কটির নাম লেক ভিউ পয়েন্ট দেয়া হয়েছে। এখান থেকে আপনার ভিউটা খুবই সুন্দর দেখা যায়। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হবেন।